গাছের গোড়া মাটিগুলো কয়দিন পর পর এভাবে নিংড়িয়ে দিতে হয়। শক্ত হয়ে গেলে পানি ঢুকে না, গাছ ভালো হয় না। তাই মাটিগুলো কয়দিন পর পর এভাবে নিংড়িয়ে দিতে হয়। নিয়মিত জল দিতে হয়। দুতরা ফুল, অপরাজিতা গাছ, চন্দন জবা গাছ আমার, পাণ্ডব জবা। ছাদ বাগানে সবাই দুই একটা করে করে গাছ রেখেছে, এটা সবাই ছাদ বাগান। এই যে কাঠগোলাপ গাছ, টগর গাছ, সাদা জবা, শিউলি গাছ, অনেক গাছ আছে। এতগুলোর নাম বলতে অনেক সময় লাগবে। অনেক ধরনের গাছ আছে। এগুলো আমার ছাদ বাগানের ফুল, ছাদ বাগান। এই যে ছাদ বাগানের ফুল, সব ছাদ বাগানের ফুল। ছাদ বাগানে এত গাছ, এত ফুল কল্পনা করা যায়? আসলে যত্ন করলে সব কিছুই সম্ভব। মরুভূমিতেও গাছ লাগানো যায়, মরুভূমিতেও ফুল ফোটানো যায়। ছাদ মানে এক ধরনের মরুভূমি, এখানে কোনো মাটি নেই, কিছু নেই। তারপরও যত্ন করে আমরা অনেক ফুল ফল ফোটাচ্ছি। এখানে অনেক ফুল, আমাদের কোনো ফুলের অভাব নাই। অনেক গাছ, অনেক ফুল।